খুব ভালো মতো বুঝো, বোঝার চেষ্টা করো। দুনিয়ার ব্যাপারে আরো আরো টাকা চাই, আরো দোকান চাই, আরো জমি চাই, আরো ক্ষমতা চাই না? আর আখিরাতের ব্যাপারে এত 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 নামাজ লাগে নাকি, এত রোজা লাগে নাকি, এত পর্দা লাগে নাকি, এত সুন্নাত লাগে নাকি, এত ইবাদত লাগে নাকি, এত জিকির লাগে নাকি, এত কান্নাকাটি লাগে নাকি? অথচ সাহাবাদের অবস্থা কি ছিল, নবীদের অবস্থা কি ছিল? এত দুনিয়া লাগে নাকি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পেশ করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার্ত নাই কিছু, পড়তেও পারি না, পোশাক নেই, ব্যবস্থা করুন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফাতেমা যায় নামাজ উল্টাও, গোটা দুনিয়ার সম্পত্তি তোমার যায় নামাজের নিচে দেওয়া আছে। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, দরকার নাই, আমি মাওলাকে রাখিয়া দুনিয়া আমি তলব করতে পারবো। আখিরাতের ব্যাপারে এত এত, আর দুনিয়ার ব্যাপারে আরো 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 আরো। হাক মুত্তাকাস। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতের সময়ের একটা সুন্দর উদাহরণ দিছেন যে দুনিয়ার হায়াত, দুনিয়ার সময় আর আখিরাতের সময়ের ব্যবধানটা কি। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ফরমায়, গোটা দুনিয়ার মানুষ দরিয়া না, গোটা দুনিয়াটা একটা গোডাউন, গোটা দুনিয়া ওই আসমান পর্যন্ত, ওই পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত গোটা দুনিয়া একটা গোডাউন। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ফরমান, গোটা গোডাউনকে সরিষা দিয়া ভরিয়া দাও। কত হাজার লক্ষ কোটি টন সরিষা হবে বলেন তো? কেউ পারবে কোনোদিন? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, একটা কবুতরকে হুকুম করে, একটা কবুতর একটা সরিষা খাবা, আবার পাঁচশো বছর পরে। কয় বছর? একটা সরিষা খাবা, আবার পাঁচশো বছর পরে একটা সরিষা খাবা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, এরকম পাঁচশো বছর পরে পরে সরিষা খাইতে খাইতে একদিন গোটা দুনিয়ার সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। আখিরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। শুধু শুরুই আছে, আর কোনো শেষ নাই। শুধু শুরুই আছে, শেষ নাই। সে আখিরাতের পাথেও কামাই করো না, শুধু দুনিয়ার পাগল হয়ে গেছে রে বাবা। দুনিয়ায় খাইলেও থাকবো, না খাইলেও থাকবো, ধনীরাও নাই, গরিবরাও নাই। আহ, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকারী করছে সেও নাই, যেই ব্যক্তি ঔষধ বানাইছে সেও নাই, যে সেবন করছে সেও নাই, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও নাই।
নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, নবী মুসাও নাই, ফেরাউন নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই, মাজলুমও নাই, জালেমও নাই।